শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি সুজির লুচির সঙ্গে কালো জিরে দিয়ে বাসন্তী আলুর তরকারি করিয়া যতন।
আলুগুলোকে একেবারে ছোট ছোট করে কেটে জল দিয়ে ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আজ এই আলু দিয়েই তৈরি হবে কালো জিরে দিয়ে বাসন্তী আলুর তরকারি। কড়াইয়ে খুব কম পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবারে কালো জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। কড়াইয়ে কালো জিরেগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। ছটা মতন কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নিয়েছি। এবারে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু বাসন্তী আলুর তরকারি, সেই জন্য খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো ব্যবহার করছি। মিষ্টির জন্য ব্যবহার করছি সুগার ফ্রি, দিয়ে নিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আলুগুলো ভালোভাবে ভাজা হওয়ার জন্য। 3 মিনিট বাদে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন একটা ছোট বাটি মতন জল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে নেব। জলটা দিয়ে নিচ্ছি। জলটা দিয়ে নেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নেব। জলটা দিয়ে নেওয়ার পরে ভালোভাবে ফোটা অবধি অপেক্ষা করব। এবারে আবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখছি। দেখুন ভালোভাবে ফুটে গিয়েছে। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়ে আলুগুলোকে দেখাচ্ছে একদম সেদ্ধ হয়ে গিয়েছে ভালো করে। নুন মিষ্টিটা চেক করে নিয়ে ওপর থেকে অল্প একটু ধনেপাতা ছড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে। কালো জিরে দিয়ে বাসন্তী আলুর তরকারিটা একদম রেডি হয়ে গিয়েছে। ওপর থেকে আমি অল্প একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ বন্ধ করে নিয়ে একবার ফাইনালি মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে। কালো জিরে দিয়ে বাসন্তী আলুর তরকারি একেবারে রেডি হয়ে গিয়েছে। দেখুন কালারটা কি সুন্দর এসছে। একটা প্যান ভালোভাবে গরম করে নিয়ে কিছুটা ধনে, গোটা ধনে, কিছুটা জিরে আর 4টে শুকনো লঙ্কা নিয়েছি। এগুলো ড্রাই রোস্ট করে নেব। আমি 250 ml এর মতন জল এই কড়াইটাতে ঢেলে নিচ্ছি। এখনও ইন্ডাকশানটা চালু করিনি। এর মধ্যে আমি পরিমাণ মতো সুগার ফ্রি দিয়ে নিচ্ছি। মিষ্টির জন্য ব্যবহার করছি সুগার ফ্রি। হাফ টিস্পুন মতো নুন দিয়ে নিচ্ছি। বাড়িতে পাতা টক দই আমি 3 চামচ মতন দিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 চামচ মতন রিফাইন্ড অয়েল দিয়ে নিয়েছি। ইন্ডাকশানটা চালিয়ে নিয়ে সব কিছুকে একবার মিশিয়ে নিচ্ছি।
আমরা যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেই ভাজা মশলাটাও দিয়ে নিচ্ছি এবারে। জলটা দেখুন বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবারে আবার মেজারিং কাপের 1 কাপ মতন সুজি নিয়ে নিয়েছি, পরিমাণে প্রায় 250 মতন সুজি আছে এতে। পুরোটা দিয়ে নিলাম। সুজিটা দিয়ে নেওয়ার পরে আঁচটা একেবারে কমিয়ে নিয়েছি। এবারে এটাকে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। 2-3 মিনিট পরেই দেখা যাবে জলটা পুরো টেনে নিয়েছে। দুটো মতন সেদ্ধ আলু আর কিছুটা ধনে পাতাকে নিয়ে নিয়েছি। আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবারে এটা এই সুজির মিশ্রণটার মধ্যে দিয়ে নিয়েছি। এইটাকেও 2-3 মিনিটের মতন রান্না করে নেব। সব কিছু মিশিয়ে নিয়ে 3 মিনিটের মতন আমি এটা রান্না করে নিয়েছি। এখন এটাকে কড়াই থেকে ঢেলে নেব। হাতে শোয়া যাচ্ছে এখন। এই গরম থাকতে থাকতেই এই ডোটা তৈরি করে নিতে হবে, না হলে সুজিগুলো ভালোভাবে বেশি বেশি ভালোভাবে জমে যাবে, তখন আর ডোটা তৈরি করতে কষ্ট হবে। সুজির মিক্সচারটা নামিয়ে নিয়ে পরিমাণ মতো ময়দা দিয়ে বেশ ভালোভাবে ঠেসে নিয়েছি, বেশ শক্তভাবে ঠেসেছি। খুব বেশি নরমও নয়, আবার খুব বেশি শক্তও নয়। এখন এর থেকে লেচি কেটে নেব। সুজির মিশ্রণটা পাত্র থেকে নামিয়ে নেওয়ার পরে অবশ্যই ময়দা দিয়ে ভালোভাবে ঠেসে নেবেন, না হলে বেলতে গেলে ছিঁড়ে যাবে। মেখে নেওয়ার ডোটার থেকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এখন লুচিগুলোকে বেলে নিয়ে ভালোভাবে রিফাইন্ড অয়েলে ভেজে নেব। একদম সুন্দর দেখুন ফুলে ফুলে যাচ্ছে লুচিগুলো। দেখুন প্রতিটা লুচি কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠছে। sujir luchi একেবারে রেডি হয়ে গিয়েছে, আমি সার্ভ করে দিয়েছি।
রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকবেন। এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।